এই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম পার্ট 2 নিয়ে। যদিও এর আগে আমি বলেছিলাম যে এটা পার্ট 1, পার্ট 2। এটা হচ্ছে সেই বিখ্যাত কনে, দেখতে পাচ্ছেন, সেই আমাদের মায়া আফা, এবং পাশে আছে তার দুই ভাই। সে কিন্তু সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বিয়েটা করেছে এবং দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে মানুষকে বিনোদন দিয়ে সে নিজে নাচতে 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 আসতেছে। সে এই যে পিচ্চিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছোট্ট শালিকা। দেখতে পাচ্ছেন কি চমৎকার নৃত্য ভিউয়ার্স। আমি কিন্তু প্রথম পর্বে বলেছিলাম যে কনে কিন্তু চমৎকারভাবে বিনোদন দেবে, আর নিজের বিয়েতে সে নিজেই যেভাবে নৃত্য করতেছে দেখতে পাচ্ছেন। বিয়েটা হচ্ছে রিলেশনের লাভ ম্যারেজ। তো দেখতে পাচ্ছেন কি চমৎকার বিনোদন দিচ্ছে কনে। এখানে তো মাত্র শুরু, অপেক্ষা করেন, বাকিটা মজাটা আসলে শেষের দিকে, ঠিক আছে? সেখানে আরও চমক দেখানো হয়েছে। আর এটা কিন্তু আমার শালি, আপনাদের আগে বলেছি, এটা হচ্ছে মায়া, আসলে হচ্ছে আমার শালিকা। তার চুলগুলো দেখতে পাচ্ছেন প্রায় হাঁটুর নিচ পর্যন্ত কিন্তু তার চুল। এই যে সানগ্লাস, সেই বিখ্যাত কালো সানগ্লাসটার কথাই বলেছিলাম আগামী মানে গত যে পর্বটা গত হয়েছে, ওয়ান মানে পার্ট 1, আমি কিন্তু সেখানে পার্ট 1 লিখে দিয়েছিলাম না, তো বলছিলাম যে এটা পার্ট 1, পার্ট 2 আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন সেই শত শত দর্শকের মধ্যে সে একদম লজ্জাবোধ না করে আনন্দ এবং বিনোদন দিয়ে মানুষকে কিন্তু মাতিয়ে রেখেছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আবার বিয়ান সাহেব যে ওই যে নাচটা দিল, ঠিক আছে? তো যাই হোক, দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন চমৎকার সে বিনোদন, কালো সানগ্লাসের সেই নৃত্য। আসলে ব্যাকগ্রাউন্ড মিউজিকে যে মিউজিকে নৃত্য করতেছে ওই মিউজিকটা আমি দিই নাই কপিরাইট খাবো বলে, এই জন্য আমি ভয়েস ওভার করতেছি এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে আসলে বিষয়টা এখানে কী কী হয়েছে। দেখতে পাচ্ছেন আসলে বিয়েটা কিন্তু খুবই আনন্দের মধ্যে দিয়ে হয়েছে এবং সম্পূর্ণ বিয়েটা হয়েছে ভিডিওর মাধ্যমে। সে নিজে একজন টিকটকার, প্লাস তার একটা পেজ আছে, আমি প্রথম পার্টে বলেছিলাম তার পেজের নামটা হচ্ছে মায়া আপা, ঠিক আছে? তো সে কিন্তু ফেসবুক থেকে টুকটাক ইনকাম করে। এখন দেখতে পারবেন যে এই যে আপনার গায়ে হলুদের যে মূল অনুষ্ঠান ভিত্তিক এই অনুষ্ঠানটা হচ্ছে, প্রথম পার্টে ওয়ানে আমি দেখাইছিলাম এগুলা কীভাবে রেখে যায়, যে আমি বলেছিলাম যে কোনেও কিন্তু আসবে কালো সানগ্লাসটা পরে। চুলগুলো খেয়াল করবেন ভিউয়ার্স, আমার শালিকার কিন্তু চুলগুলো অনেক বড় বড় এবং উড়াধুরা সে নাচতেছে, সানগ্লাসটা হাতে, একবার চোখে নেবে একবার হাতে নেবে। বিয়েটা কিন্তু তার মানে আজকে হচ্ছে গায়ে হলুদ। তো দেখতে থাকুন, আসলে মজা তো শেষের দিকে পাইবেন, কি উড়াধুরা কি হয় শেষে, শেষের জন্য অপেক্ষা করুন, অবশ্যই দেখতে পারবেন। এই যে আবার চাচি শাশুড়ি দেখেন কি উড়াধুরা নৃত্য। আসলে কথায় আছে না যে পড়লে ঢোলে বাড়ি, কেমন যেন একটা কথা আছে না যে একেতে নাচনি বুড়ি তার উপরে ঢোলে বাড়ি, এটাই হচ্ছে বিষয়টা এখানে। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে নৃত্য করতেছে না, এখানে এই যে ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান হচ্ছে হলো আপনার চলন বিলের আড্ডার যে পেজের যে মালিক আছে সে হচ্ছে এখানে ভিডিও করার জন্য আসছে। সে আর কি মায়ার ফ্রেন্ড হয়, তো তাকে ভাড়া করে আনছে সম্পূর্ণ কিছু ভিডিও করার জন্য এবং সে ভিডিও করবে, তারপর সে এগুলো পেজে আপলোড করবে। এই যে উড়াধুরা নৃত্যটা দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোনে গায়ে হলুদের অনুষ্ঠান। এই যে সানগ্লাসটা এই যে পড়লো চোখে, দেখে নিন। এখন আপনাদের দেবে উড়াধুরা বিনোদন। আসলে কোনোদিন কি দেখেছেন মানে যার বিয়ে তার বিয়েতে সে এরকম নাচে? আজকে তো গায়ে হলুদ বিয়ার্স, বিয়ের দিনে কিন্তু উড়াধুরা হয়েছিল। আসলে সেই ভিডিওগুলো আমার ক্যামেরাতে আছে, আমি পরবর্তীতে আপলোড করে দেখাবো। এগুলো আমি ফোন দিয়ে ভিডিও করেছিলাম, ঠিক আছে। আমার সমস্ত ভিডিও আছে, আমি একে একে আপনাদের মাঝে দেখাবো। আসলে এই নৃত্যটা দেখানোর জন্য আমি কিন্তু পার্ট ওয়ানে বলছিলাম যে উড়াধুরা কি ডান্স, সানগ্লাস সাথে। আপনারা তো বিশ্বাস করছিলেন না যে কোনে কীভাবে নাচে। আমি এই জন্য আজকে ভিডিওটা আপলোড করতেছি এবং আপনাদের দেখাইতেছি, দেখাতে চলতেছি। আমার চাচি শাশুড়ি কিন্তু পুরাই একদম মাথা নষ্ট করে দিছে বিয়ার আসরে, মানে পুরাটুক নৃত্য কিন্তু উড়াধুরা করতেছে, দেখতে পাচ্তেছেন আপনি। তো ভিউয়ার্স, শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য আমি কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের একটা লাইক একটা সুন্দর কমেন্টের আশা করি। তো আপনারা যারা হিংসা করেন, হিংসা করে কিছু হয় না। হিংসা না করে ছোট্ট আমার মতো এই ইউজারটাকে আমাকে একটু সাপোর্ট করেন না, একটু লাইক দেন, একটু কমেন্ট করেন সুন্দর করে, পারলে ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন। আসলে মূলত এই জন্য আমার ভিডিওটা ছাড়া, যে যার গায়ে হলুদ অনুষ্ঠান সে কিন্তু উড়াধুরা নৃত্য করতেছে এই জায়গায়, আর যেভাবে খরচ করছে এই জায়গায় প্যান্ডেল সাজানো, মানুষকে খাওয়ানো দাওয়ানো, অনেক টাকা খরচ করা হয়েছে, ঠিক আছে। শুধুমাত্র উনি মায়াই খরচ করেছে এবং তার নিজের বিয়ে লাভ ম্যারেজ ছিল এটা। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিতে আপনার সমস্যা হবে না ইনশাল্লাহ, জানি। আর একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন, আমি আপনাকে সাপোর্ট করব, যদি আমি ছোটো ইউজার। যারা যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার পাশে থাকবেন, আমার ভিডিও পাইলে একটা লাইক দেবেন, আমার ভালো লাগবে। আমি আপনার আইডি থেকে ঘুরে আসবো, আপনাকে লাইক কমেন্ট করব। সর্বশেষে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।